হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় লেকচার 4 নিয়ে হাজির হয়েছি। আমরা আগের লেকচারগুলোতে মূলধনের প্রয়োজনীয় বিষয়গুলো আলোচনা করেছি, আর ধারাবাহিক সিরিজ আমরা বাকি অংশটুকু আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা প্রথমেই দেখব সেটা হচ্ছে মূলধনের যোগান। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্ব সহকারে তোমাদের এই বিষয়টা দেখতে হবে। মূলধনের যোগান বলতে আসলে কি বোঝায় এবং মূলধনের যোগান বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি সেই বিষয়টি একটু আমাদেরকে এক নজরে দেখতে হবে। প্রথমেই আমরা একটু কিছু থিওরিটিক্যাল কনসেপ্ট দেখে আসি। দেখো, আধুনিক উৎপাদন ব্যবস্থায় মূলধন নির্ভর, মানে আধুনিক যে উৎপাদন ব্যবস্থা সেটা অনেকাংশেই মূলধনের উপর নির্ভরশীল। উৎপাদন কাজে ব্যবহৃত সম্পদই মূলধন, মানে উৎপাদন কাজে ব্যবহৃত সম্পদ কি? মূলধন। মূলধন উৎপাদনের অন্যান্য উপাদানকে কাজে লাগিয়ে অধিক উৎপাদনশীল করে, পুনরায় উৎপাদনে সাহায্য করে। তাহলে মূলধন উৎপাদনের অন্যান্য উপাদানকে কাজে লাগিয়ে অধিক উৎপাদনশীল করে, পুনরায় উৎপাদনে সাহায্য করে। ভোগ ব্যয়ের পর যে অবশিষ্ট অর্থ জনগণ সুদের বিনিময়ে মূলধন হিসাবে উৎপাদনে বিনিয়োগের জন্য সমাজের উদ্যোক্তা শ্রেণীকে প্রদান করে, তাই হচ্ছে মূলধনের যোগান। এই কথাটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা একটু মনোযোগ দিয়ে কথাটা বুঝতে হবে, একটা কথা বুঝলে পুরোটা বোঝা যায়। দেখো, ভোগ ব্যয়ের পর মনে করো আমরা আয় করি, আমরা কি করি? আয় করি। তো আয় থেকে আমার একটা অংশ ভোগে চলে যায়, মানে আমি ভোগ করি আর কি, বাকি অংশটা আমি ভবিষ্যতের জন্য কি করি, মানে সঞ্চয় করি, সঞ্চয় করি ভবিষ্যতের জন্য। আচ্ছা দেখো, তাহলে ভোগ ব্যয়ের পর অবশিষ্ট যেটা থাকে, যে অবশিষ্ট অর্থ, এই যে সঞ্চয়টা জনগণ সুদের বিনিময়ে, আমি কোনো একটা জায়গায় সুদের বিনিময়ে মূলধন হিসাবে উৎপাদনে বিনিয়োগের জন্য, মানে উৎপাদনে কাজে লাগানোর জন্য যে কোনো একটা সেক্টরে সমাজের যারা উদ্যোক্তা শ্রেণী, যারা নতুন উদ্যোগ গ্রহণ করেন এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে কাজ করে, উদ্যোক্তা শ্রেণীকে প্রদান করে, তাই হলো মূলধনের যোগান। তাহলে একটা বিষয় আমরা বুঝতে পারলাম, আমি যা ভোগ করি সেই ভোগের পরে যা অবশিষ্ট থাকে তা যদি একটা নির্দিষ্ট সুদের বিনিময়ে উৎপাদনে কাজে লাগানোর উদ্দেশ্যে একটা সমাজের, একটা দেশের, একটা রাষ্ট্রের উদ্যোক্তা শ্রেণীকে যদি আমি হচ্ছে এই অর্থটা ব্যবহার করার সুযোগ দিই, তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে মূলধনের যোগান। আমি আশা করছি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে হচ্ছে আমরা যা আয় করি, আয় থেকে হচ্ছে আমি ভোগটা বাদ দিব, এরপরে যে অংশটুকু আমার থাকবে সেটা যদি আমি নির্দিষ্ট সুদের বিনিময়ে আমি যদি হচ্ছে উদ্যোক্তা শ্রেণীকে ব্যবহার করার সুযোগ দিই, তখন আমরা তাকে বলবো হচ্ছে অর্থনীতির ভাষায় মূলধনের যোগান। আশা করি এই মূলধনের যোগান বিষয়টা তুমি সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা মূলধনের যোগান নিয়ে আরো কিছু তথ্য একটু দেখে আসি। মূলধনের যোগানকে কখনো ঋণযোগ্য তহবিলও বলা হয়, মানে ঋণযোগ্য তহবিল আর কি, মানে ঋণযোগ্য মানে ঋণ প্রদানযোগ্য, ঋণযোগ্য তহবিল, যা নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগকারীকে ধারে দেওয়া হয়। একজন বিনিয়োগকারীকে আমরা নির্দিষ্ট সুদে দিব। যে কোনো দেশের মূলধনের যোগানের উৎস দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, একটা হচ্ছে বৈদেশিক উৎস। তাহলে মূলধন যোগানের উৎস হচ্ছে কয়টি? দুটি, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে বৈদেশিক উৎস। অভ্যন্তরীণ উৎসের মধ্যে রয়েছে নিজস্ব সঞ্চয়, মানে অভ্যন্তরীণ উৎসের মধ্যে রয়েছে নিজস্ব সঞ্চয়, রাজস্ব উদ্বৃত্ত, তারপর হচ্ছে নিট মূলধন আয়, এরপর হচ্ছে বেসরকারি সঞ্চয়, অতিরিক্ত কর আরোপ, আর্থিক প্রতিষ্ঠান, এগুলো সব হচ্ছে নিজস্ব তহবিল। আমরা একটু পরে আমি তোমাকে একদম একদম সহজ একটা ডায়াগ্রাম দেখাবো, যেখানে তুমি এগুলো সব বিস্তারিত প্রতিটা বিষয় তুমি সহজেই পাবা। আমি একটা ফরম্যাটে তোমাকে সব নিয়ে আসি। দেখো একটু আগে যে আমরা দেখলাম যে হচ্ছে মূলধন যোগানের উৎস কয়টি? দুটি, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে বৈদেশিক। এখন অভ্যন্তরীণ কোনগুলো একটু দেখো, অভ্যন্তরীণ উৎস কোনগুলো? অভ্যন্তরীণ উৎস হচ্ছে দেখো এক নম্বর যদি আমরা বলি সেটা হচ্ছে নিজস্ব সঞ্চয়। যেমন আমি, তুমি, আমরা যারা সবাই সঞ্চয় করি, এটা কিন্তু একটা অভ্যন্তরীণ উৎস, মানে একটা অভ্যন্তরীণ উৎসের মধ্যে এক নম্বর পড়ব হচ্ছে নিজস্ব সঞ্চয়। দুই নম্বর হচ্ছে রাজস্ব উদ্বৃত্ত। সরকার, যেমন আমরা সরকারকে বিভিন্ন ট্যাক্স প্রদান করি, সরকার বিভিন্ন ক্ষেত্র থেকে রাজস্ব আদায় করে, মানে তোমার হচ্ছে যে NBR, National Board of Revenue, রাজস্ব বোর্ডের অধীনে সরকার বিভিন্ন ধরনের প্রত্যক্ষ কর, পরোক্ষ কর সরকার আদায় করে। তুমি মনে করো সিটি কর্পোরেশনে থাকলে সিটি কর্পোরেশনে ট্যাক্স দিতে হবে, তুমি সরকারকে কোনো একটা, যেমন একটা ড্রাইভিং লাইসেন্স নিতে গেলেও গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়, একটা পাসপোর্ট করতে গেলেও গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়। তাহলে এই যে যেটা, এটা কিন্তু সরকারের একটা রাজস্ব, মানে আয় আর কি। তাহলে এই রাজস্ব উদ্বৃত্ত সরকারের একটা কি, এটা আমাদের একটা অভ্যন্তরীণ উৎস। তিন নম্বর হচ্ছে নেট মূলধনের আয়। যেমন আমরা কোনো একটা প্রতিষ্ঠানে যখন মূলধন বিনিয়োগ করি, ওই বিনিয়োগকৃত অর্থ থেকে কিন্তু প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আমাদের কাছে আসে, যেমন এটা আমরা মুনাফা বলতে পারি। এখন এই মুনাফা ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য ভবিষ্যতে উৎপাদনে কাজে লাগে, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে নিট মূলধন থেকে আয়। এরপর হচ্ছে বেসরকারি সঞ্চয়। যেমন বেসরকারি সঞ্চয় তাকে অনেক সময় তোমরা দেখো যে বিভিন্ন সময় যে ডিপিএস বা আরও এরকম বিভিন্ন ক্ষেত্র দিয়ে হচ্ছে তোমার কি করে, মানে সঞ্চয়ে উদ্বুদ্ধ করা হয়। বিভিন্ন বেসরকারি সংস্থা, আশা, প্রত্যাশা, হতাশা, নিরাশা, ভালোবাসা, এরকম বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সঞ্চয় উদ্বুদ্ধ করা হয়, সেটা একটা ক্ষেত্র। আরেকটা হচ্ছে কি অতিরিক্ত কর আরোপ, মানে কর যদি সরকার যদি অতিরিক্ত কর দেয়, মানে যেমন মূল্য সংযোজন কর, আবগারি শুল্ক, তারপর হচ্ছে আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, মানে অতিরিক্ত যদি কর আরোপ করে সেটা একটা উৎস হতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, যেমন আমরা আমাদের দুই চোখে যত আর্থিক প্রতিষ্ঠান দেখি, বাণিজ্যিক ব্যাংক সমূহ, Sonali bank, Rupali bank, Janata bank, Krishi bank, Islami bank, এগুলো আর্থিক প্রতিষ্ঠানগুলো হচ্ছে অভ্যন্তরীণ উৎস। তাহলে অভ্যন্তরীণ উৎসের মধ্যে আমরা কয়টা ক্ষেত্র পেলাম? টোটাল 6টা ক্ষেত্র পেলাম। তাহলে এক নম্বর হচ্ছে নিজস্ব সঞ্চয়, দুই নম্বর হচ্ছে রাজস্ব উদ্বৃত্ত, তিন নম্বর হচ্ছে নিট মূলধন আয়।
আর এই পাশে আমরা পেলাম হচ্ছে 4 নাম্বার বেসরকারি সঞ্চয়, 5 নাম্বার হচ্ছে অতিরিক্ত কর আরোপ, আর 6 নাম্বার হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান। আমি আশা রাখবো এই বিষয়টা তুমি একেবারে সহজ করে বুঝতে পেরেছো, আর কারো কোনো প্রবলেম হবে না বুঝতে। আচ্ছা, এরপরে বৈদেশিক উৎস দেখো, বৈদেশিক উৎস কি দেখো, 1 নাম্বার হচ্ছে বৈদেশিক ঋণ। বৈদেশিক ঋণ বলতে বাংলাদেশ সরকার চাইলে বিদেশি কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নিতে পারে। 1 নাম্বার হচ্ছে কি মানে বিদেশি ব্যক্তির কাছ থেকে ঋণ নিতে পারে। এই যে যেমন মনে করি ইউটিউবের প্রতিষ্ঠাতা, ফেসবুকের প্রতিষ্ঠাতা, টিকটকের প্রতিষ্ঠাতা, এদের কাছ থেকে নিতে পারে, মানে এটা হচ্ছে বিদেশি ব্যক্তি। আবার বাংলাদেশ সরকার চাইলে হচ্ছে বিদেশি কোনো সরকার থেকে ঋণ নিতে পারে, ভারতের বা হচ্ছে তোমার হচ্ছে আমেরিকার বা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট থেকে ঋণ নিতে পারে বিদেশি সরকার থেকে। আবার চাইলে আন্তর্জাতিক কোনো প্রতিষ্ঠান থেকেও, আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকেও ঋণ নিতে পারে, যেমন বিশ্ব ব্যাংক, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো থেকে ঋণ নিতে পারে। তাহলে বৈদেশিক ঋণ। আর হচ্ছে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ। প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ কোনগুলো দেখো, বাংলাদেশের অভ্যন্তরীণ অনেক সময় আমরা দেখি হচ্ছে ইপিজেড, এই যে কোরিয়ান ইপিজেড, জাপানের ইপিজেড, চীনের ইপিজেড, তাহলে এগুলো হচ্ছে প্রত্যক্ষ বিনিয়োগ করা আমাদের দেশে, তাহলে এটা হচ্ছে একটা বৈদেশিক উৎস। তাহলে অভ্যন্তরীণ উৎস পাচ্ছি হচ্ছে আমরা এই 6টা, আর বৈদেশিক উৎস পাচ্ছি হচ্ছে এই দুইটা। দুইটার মধ্যে কিন্তু অনেকগুলো ক্ষেত্র আছে, শুধু দুটো মানে দুইটা বিষয় না, অনেকগুলো ক্ষেত্র আছে এর মধ্যে। সো আমি আশা রাখবো যে এই বিষয়টা তুমি একেবারে সহজ করে বুঝতে পেরেছো যে হচ্ছে মূলধনের যোগানটা আসলে কি বোঝাচ্ছি, মূলধনের যোগান কাকে বলে, মূলধনের যোগানের উৎস এবং মূলধনের যোগানের অভ্যন্তরীণ উৎস কি, তারপর হচ্ছে বৈদেশিক উৎস কি, এবং সেই সাথে এই বিষয়গুলো যদি তুমি সহজ করে বুঝতে পারো তাহলে এই বিষয়গুলো নোট করবা, যাতে তুমি পরবর্তী বিষয় যে আরও সহজ করে বুঝতে পারো।